বাজার টাজার করে নিয়ে আসলি নাকি রে?
বাজার ফাজার করে নিয়ে আসলাম ভাই। আজ কি বাজার করছি খালি দেখ। কাকিমা কোথায় আছো?
কি বাবা,
তাড়াতাড়ি চলে আসো, দেখো কি বাজার করছে আজকে।
কি বাজার করছো?
বাজার করছে আজকে মেলা রকমের বাজার করছি। এই যে রান্না বান্না কদ্দূর করছো সেই কবাকে
রান্না চা পাবো, এই পুজো দিয়ে আসলাম।
রান্না চাপাবো, তাহলে চাপাও নাই যখন।
কি বাজার করে নিয়ে এসেছো? এত কিছু কি? কত কিছু বাজার করে নিয়ে এসে দেখো,
ভাবলাম অনেকদিন খিচুড়ি খাওয়া হয় না, আর ঠান্ডাও চলে যাচ্ছে,
হ্যাঁ সে তো ঠিকই, ঠান্ডা তো চলেই গেল প্রায়।
ওই জন্যই খিচুড়িটা নিয়ে আসলাম
বাহ,
শুধু দেখো দাদা কি বাজার করে নিয়ে আসছে।
বাজারটা।
ও অনেক রকমের সবজি রে দা।
একবার দেখো তুমি, এই দেখো সজনের ডাঁটা, গাজর, পালং শাক, কুমড়ো, টমেটো, ফুলকপি, সিম, মুগের ডাল, ছোলার ডাল, আর বাড়িতে তো মুসুরির ডাল, মটরের ডাল আছে।
বাহ,
তারপর সঙ্গে আছে মাংস।
তারপর আবার মাংস নিয়ে এসছে,
বাস আজকে একদম জমাই হবে। চলো মা,
একদম ভাই একদম।
আবার চাটনি,
চলো শুরু করা যাক রান্না বান্না।
চলো সকাল সকাল শুরু করছো।
ঘ্যাটও করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু ঘ্যাট করবা, আর ওই ফুলকপি অর্ধেকটা কপি ইয়ের মধ্যে দিবা, খিচুড়ির মধ্যে অর্ধেকটা দিয়ে ঘ্যাট, আর হালকা করা মটরশুঁটির বীজ দিয়ে দেবা খিচুড়ির মধ্যে।
হ্যাঁ,
বাস বাস,
তাহলে হবে। বাড়িতে তো মটরশুঁটি আছেই।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, তাহলে সব দিয়ে একদম জমিয়ে হবে আজকে ভাই।
একদম
চলো সকাল সকাল শুরু করা যাক, লেট করলাম নাই।
একদম একদম। চলো মা, বৌদি ডাক দাও।
চলো তাহলে রান্না করতে যা, দেরি করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা দেখলাম তো ভাসুর বাজার থেকে বাজার করে নিয়ে আসছে, আর দেখুন সবজির ভান্ডার নিয়ে এসছে ছেলে বাজার থেকে আজকে। এসে বলছে কাকিমা শীত তো চলেই গেল, একটু খিচুড়ি রান্না করো। আমি বলছি বেশ তাহলে তাই করি। তা শাশুড়ি বৌমা চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো খিচুড়ি রান্না করার জন্য কি কি ডাল নিয়েছি দেখুন, মুগ ডাল, মটর ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, 500 গ্রাম সিদ্ধ চাল, 250 গ্রাম আতপ চাল, আর তার সঙ্গে থাকছে চিকেন কষা, চাটনি আর ঘ্যাট। আজকে তো খিচুড়িতে বেশি সবজি দেবো না, অল্প সবজিই দেবো। লক্ষ্মী তুমি সবজি কাটতে শুরু করো আর আমি উনুন ধরিয়ে রান্না চাপাই দিই। তা আপনারা দেখতে থাকুন কি করে রান্না করি। উনুন তো ধরিয়ে নিয়েছি, এবার কড়াই চাপিয়ে দিই। প্রথমে মুগের ডালটা ভেজে নেবো। 300 গ্রাম মুগের ডাল আছে এখানে।
কাকিমা দেখো কুমড়োটা কত সুন্দর।
তখনই তো বললাম দারুণ সুন্দর আছে কুমড়োটা, রং দেখলে মন ভরে যায়। হ্যাঁ
হ্যাঁ, মিষ্টিও হবে কুমড়োটা, জানো কাকিমা।
হ্যাঁ, ফুল কত দেখো কুমড়োটা। মুগ ডাল প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেবো। একটু ভালো করে ভেজে নিলে সেন্টটা ভালো আসবে আর গলবেও ভালো। মুগের ডাল ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
দারুণ সুন্দর সেন্ট বেরোয়েছে। এবার খিচুড়ির জন্য জল চাপিয়ে দেবো।
ওলকপিগুলো কি কচি দেখো কাকিমা এখনো।
হ্যাঁ, জল গরম হয়ে গেছে, এবার ডাল দিয়ে দেবো। সব ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 1 কিলোর উপরে ডাল আছে।
চালের থেকে তো ডালই বেশি।
খিচুড়িতে ডাল বেশি হলে বাবা স্বাদ লাগে বেশি, ওই জন্য ডালটা বেশি করে দিলাম।
আচ্ছা,
ডাল তো জলে দিয়ে দিয়েছি, এবার চালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ডালের মধ্যে। ডাল আর জল ফুটছে, এবার সিদ্ধ চাল দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। যা জল জ্বলেছে খিচুড়ি আমার উতরিয়ে পড়ে যাচ্ছে। সিদ্ধ চাল দিয়েছি, মিনিট 10 হয়ে গেছে। এবার আতপ চালটা দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। আতপ চাল আর লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। চাল ডাল সব দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো। চাল ডাল তো প্রায় ফুটে গেছে, এবার সবজি দিয়ে দেবো। আর আগে সবজি দিলে কি হয়, সবজি আর খুঁজে পাওয়া যায় না, ওই জন্য আজকে একটু চাল ডাল ফুটিয়েই তারপর সবজি দেবো। আমাদের জমির আলু এটা একটা দিচ্ছি, আর এটা জাম আলু ছেলে নিয়ে এসেছিল, দিয়ে দেখি খিচুড়িতে কেমন লাগে খেতে। এবার একটু ভালো করে জাল দেবো, তারপর সোমবার দিয়ে নেবো। সবজি দেওয়ার পর পরই হলুদ দিয়ে দেবো, মটরশুঁটি আর টমেটো দিয়ে তারপর সোমবার দিয়ে দেবো।
হাঁড়িতে তো ধরতেছ না মা।
এই তো হয়ে গেছে, এরপরে আবার কমে যাবে না। এইবার সোমবার দিয়ে দেবো। খিচুড়িটা নামিয়ে নিই। প্রথমে কটা জিরে ভেজে নেব।
জিরেগুলো একটু ভেজে নিলাম শুকনো খোলায়, একটু খিচুড়িতে দেবো আর একটু ঘেঁটে দেবো, ওই জন্য ভেজে রেখে নিলাম। খিচুড়ি সোমবারের জন্য প্রথমে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে, পাঁচফোড়ন, আদা বাটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার একটু জাল হোক, তারপরে নামিয়ে নেবো।
কাকিমা, তোমার খিচুড়ি কত দূর?
বলো, আমার খিচুড়ি হয়ে গেছে, এবার একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো।
ঘ্যাটের মধ্যে যদি সজনের ডাঁটা নাই দেওয়া হয় তাহলে ঘ্যাট বলে মনেই হবে না।
সত্যি কথাই সজনে ডাঁটা দিলে দারুণ স্বাদ লাগে খেতে।
একটু মুখে ডাঁটা পড়বে, একটু সবজি পড়বে, দারুণ লাগবে খেতে। আর আমার তো খিচুড়ির সঙ্গে ঘ্যাট হলে আর কিছু লাগবে না।
হ্যাঁ, এবার খিচুড়িতে একটু ভাজা জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
হাঁড়িতেই থাকবে নাকি মা?
হ্যাঁ, হাঁড়িতে রেখে দিই।
দারুণ হয়েছে কিন্তু, দেখে বোঝা যাচ্ছে।
খিচুড়ি তো রান্না হয়ে গেছে, এবার ঘ্যাট রান্না করে নেবো, তারপরে মাংস রান্না করব, বেগুন ভাজবো, চাটনি করব লাস্টে। কড়াই গরম হয়ে গেছে, এবার সবজিগুলো প্রথমে ভেজে নেবো। তেলের উপর দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, পাঁচফোড়ন। এবার সবজিগুলো ভেজে নেবো। আর কত রকমের যে সবজি আছে তার নিরাকার নাই। ফুলকপি, আলু, গাজর, কুমড়ো, ওলকপি, অনেক কিছু, অত বলে পারবো না আমি। খিচুড়িতে যেরকম ডাল বেশি দিলে ভালো লাগে, আর ঘ্যাটে তেমনি সবজি বেশি দিলে ভালো লাগে। তো প্রথমে সবজিগুলো ভেজে নেবো। কাঁচা লঙ্কা, লবণ, লবণ দেওয়ার সাথে সাথে আদা বাটাও দিয়ে দেবো, আর হলুদ আর সবজি একটু পরে দেবো, নাহলে কাঁচা গন্ধ থাকবে।
এবার সবজিগুলো ভালো করে ভেজে নেবো। এই সবজিগুলো তো সব ভালো করে ভেজে নিয়েছি। এবার সিম, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে দেবো। তার সাথে সাথে হলুদ দিয়ে দেবো, মটরশুঁটিও দিয়ে দেবো। এবার পালং শাক দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। কড়াই তো ভর্তি হয়ে গেল লক্ষ্মী,
তারপরে হবে অত সবজি, তারপরে পালং শাক।
পালং শাক দিয়েই তো ভর্তি হয়ে গেল কড়াই।
হ্যাঁ।
কড়াই তো ধরছিল না, একটু জাল হয়েছে, দেখুন কত কমে গিয়েছে। এবার একটু জল দিয়ে দেবো। ঘ্যাট রান্না হয়ে গেছে। এবার একটু চিনি আর জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। চিনি, ভাজা জিরের গুঁড়ি,
কাকিমা, ঘ্যাটের থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট উঠছে।
তাই নাকি?
হ্যাঁ।
মাংস রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আজকের মাংসটা একটু কষা কষা করে রান্না করব, খিচুড়ি দিয়ে খাবে তো। এবার কটা গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এবার আদা আর রসুন দিয়ে দেবো। রসুন, আদা বাটা, আদা রসুন একটু ভেজে নিয়েছি। এবার জিরে ধনে বাটাটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বাটা, সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার মাংস দিয়ে দেবো। এবার আর একটু লবণ দিয়ে দেবো, তার সাথে সাথে হলুদ দিয়ে দেবো।
কাকিমা, তোমার মাংস রান্না করতে করতে আমি টমেটোগুলো কেটে দিই।
বলো। তাই করো। শীত তো চলেই গেল, আর নোয়া ভাসুর তো সকালে বাজার যেয়ে বাজার করেই নিয়ে এসছে, শীতের সব সবজি নিয়ে এসছে। আর কদিন পরে তো এই সবজি পাবো না, তো দুই শাশুড়ি বেটার বাজে সারাদিন রান্নাই করব। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, তার মানে মাংস কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দেবো, সামান্য একটু মিট মশলা দিয়ে দেবো, আজকে আর গরম মশলা দেবো না। এবার মাংস নামিয়ে নেবো।
আর যা সেন্ট বেরোচ্ছে, দুর্দান্ত।
সুন্দর সেন্ট বেরোচ্ছে না?
পারফেক্ট।
খিচুড়িতে এটাই ঠিক আছে কষানোটা। হ্যাঁ,
হুম।
রান্না তো প্রায় শেষের দিকে, এবার চাটনিটা করে নেবো। তা প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এবার দিয়ে দেবো টমেটো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। খেজুরের গুড় দেবো তো, ওই জন্য লবণ একটু কম দিলাম। টমেটোগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু দুধ আর খেজুরের গুড় দিয়ে দেবো, জল দেবো না আজকে আর।
আধকোয়া।
এবার খেজুরের গুড় দিয়ে দেবো।
এবার কাজু আর কিশমিশ দিয়ে দেবো। টমেটোর চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
নদা, আজকের আইটেম গুলো দেখ খালি।
বল ভাই। আমার তো তস হইতেছে না, খিদে লাগছে ভাই, পেটের মধ্যে চু চা শুরু করে দিয়েছে একদম।
চুপচা সরে গেছে।
বাজার করে আইনে চুপ করে বয়ে রয়েছি, কখন রান্না হবে কখন খাবো, কখন রান্না হবে কখন খাবো। সকাল থেকে এখন তুই কিছু খাই নাই জানিস।
দিয়ে দাও মা, পরিবেশন করো। কাকা, আমার আগে তো তোমার থালায় পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর থা যায়।
ওরে বাবা রে,
পাতে পড়ে গেলে শুরু করে দিতে হবে,
শুরু করো, শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো।
খিচুড়িটা কিন্তু নদা অসাধারণ হয়েছে।
কোনো কথা হবে না ভাই।
আর ডালটা একটু বেশি দেওয়া আছে না, পুরো জমে গেছে।
আমি কিন্তু চুপচাপ খাবো আজকে খালি।
আজকে লাল আলু দিয়ে ঘ্যাট।
এই আলুটার টেস্টটা কিন্তু আলাদা।
বাস, ডালটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
এর মধ্যে কম কিছু দেওয়া আছে রে ভাই, টেস্ট হবে না কি কারণ?
আর সজনে ডাঁটা গেলে তো আমার খুব ভালো লাগে।
পালং শাকের ডাঁটাটা ভাই সেই লাগতেছে কিন্তু।
এখন তো শীষ পালনের সিজনেই চলে গেল।
ডাঁটাটা চিবিয়ে দেখলাম কিন্তু এত মিষ্টি লাগতেছে ডাঁটাটা, মানে শীষ পালনটা এই সময় ওই জন্যই চাহিদা বেশি বাজারে। কাকিমা
বলো।
গ্যাট দিয়ে এক থাল খাইয়ে নিছি, এবার খিচুড়ি দাও আর মাংস দাও। এবার দেখা যাক কিরম হয়েছে মাংসটা।
মাংসটা দেখে বোঝা যাবে দারুণ হয়েছে, কষা কষা মাংস তো, কালারটা দেখে বোঝা যাবে।
হুম
এসে জাম আলু কিন্তু এটা।
হুম হুম জাম আলু কাম আলু সব খাই নেবো আজকে, টেস্ট করে দেবো আজকে। এটা জাম আলু বলতে সেই যে সেই গ্যাংটকের জাম আলুটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ির সাথে চাটনি না হলে কিন্তু জমে না।
সুন্দর।
বাস।
কাকা, তোমরা মাংস কখন নেবে?
হ্যাঁ, হয়নি।
তাহলে আমরা কিন্তু নিয়ে নিছি।
হ্যাঁ।
হালকা চাটনি নিয়ে খিচুড়িতে নিতে হবে। তার সাথে কষা মাংস।
আরে ভাই ওই পারবে না, আমার কাছে দেখ, খিচুড়িটা মুখে নিতে হবে। আর চাটনিটা এইভাবে নিতে হবে।
আর মাংসটা সেই টেস্ট না?
চাটনি এইভাবে খাইতে হয় খিচুড়ির সাথে, জানিস? খিচুড়িটা আলাদা নিতে হবে, খিচুড়িটা মাখাইলে হবে না, খিচুড়িটা আগে মুখে নিয়ে তারপর চাটনিটা নিতে হবে।
কোনো কথা হবে না।
চাটনিটা খেজুর গুড়ের চাটনি, খেজুর গুড় আর গরুর দুধ।
সেই নলিন গুড়ের চাটনি নাকি?
হ্যাঁ।
বাহ, ওই জন্যই টেস্টটা বেশি হয়েছে। তুই যাই বলো, মাংস ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, আরও অন্য কিছু দিয়ে খাও, কিন্তু খিচুড়ির সাথে যে মাংসটা, এর কিন্তু ভাই একটা অসাধারণ টেস্ট।
অবশ্যই মানতে হবে।
আর এই অসাধারণ টেস্টটা যদি পাইতে হয় সবাই বাড়িতে একবার ট্রাই করতে হবে।
আর চাটনিটা যেমন রাঁধতে হবে, খিচুড়ির সাথে তো মাংস থাকবেই, তার সাথে চাটনিটা কিন্তু এইভাবে ট্রাই করতে হবে। চাটনিতে কোনো জল দিলে হবে না, দুধ দিতে হবে আর নলিন গুড় দিতে হবে, তার সাথে দিতে হবে কাজু কিশমিশ, বাস একদম পারফেক্ট।